আমাদের চন্দ্রহাট বাজারের কিছু স্বনামধন্য ভালো ভালো ক্রিকেটার রয়েছে, যারা অত্যন্ত ভালো মানের ক্রিকেটার। একটা সময় অনেক উপর লেভেলে তারা ক্রিকেট খেলেছে। তো আহ, আমি চাচ্ছি আহ, যে প্রত্যেকটা খেলোয়াড়ের আহ, সাথে আমি কথা বলব এবং আহ, এদের আহ, প্রত্যেকের ইন্টারভিউ নিয়ে আহ, আসলে তাদের কাছে অনেক কিছু জানার আছে এবং অনেক কিছু শেখার আছে। আহ, তাদের কাছ থেকে অনেক তরুণ ক্রিকেটার আছে, অনেক কিছু শিখতে পারবে। যেমন আমাদের উম, একটা সময় অত্যন্ত ভালো মানে ভালো পেসার, খুব দ্রুত গতির বলার মাহফুজ ভাই আছে, অত্যন্ত ভালো বল করে এবং সেই সাথে আমাদের সাইফুল ভাই আছেন, আহ, ভালো একজন ডানহাতি ব্যাটিং অলরাউন্ডার। আমরা প্রত্যেকেরই চেষ্টা করব আহ, প্রত্যেকেরই আহ, কাছ থেকে তাদের ইন্টারভিউ নিয়ে তাদের অনুভূতির কথা আসলে জানার চেষ্টা করব। এবং এখনো যে ক্রিকেট হয় না এমন না, গেছে বছর ঈদে আমি বাড়িতে ছিলাম, অত্যন্ত ভালো একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল সিনিয়র জুনিয়র। তো এবছর আসলে আমি আসলে চাকরি করলে তো মানুষ আসলে ওইভাবে ছুটি পায় না আসলে। আহ, তবে আমি ক্রিকেট খেলাটা খুব ভালোবাসি। আহ, ক্রিকেট খেলাটা আমার এই যে রক্তের সাথে মিশে আছে। তো আমি এখনো ক্রিকেট খেলাটা ভুলতে পারি না। তবে এই বছর ঈদে আমি বাড়ি যেতে পারি না, তো খেলাটা খুব মিস করব। তো আসল কথা হলো এবছর হয়তো যদি আমরা বাড়ি যেতাম তবে এবছরও আহ, আগের বছরের মতো ক্রিকেট খেলা হতো, কিন্তু এবছর যেহেতু যেতে পারি না, এবছর যারা আছে তারা একটা ফুটবল ম্যাচ আয়োজন করছে ইনশাল্লাহ। তো কথা হলো যে ক্রিকেট যারা খেলে তারা কখনোই ক্রিকেটকে ভুলতে পারে না, আসলে এটা আসল কথা হয়। তো আমরা অনেক ম্যাচ খেলেছি ক্রিকেটে, আমরা অনেক ম্যাচ জিতেছি, অনেক ম্যাচ হেরেছি। তো আমাদের যে কিছু ভালো ভালো খেলোয়াড় আছে তাদের নাম বললাম, তারা অত্যন্ত ভালো মানের ব্যাটিং করে। মাহফুজ ভাই আছে এবং পেস বলার অলরাউন্ডার, খুব ভালো একজন ব্যাটসম্যান এবং ভালো একজন বলার। সাইফুল আছে আমাদের, খুব ভালো একজন বলার এবং ভালো একজন ব্যাটসম্যান। আমাদের যে বাবু আছে, এক সময়ের অন্যতম সেরা ব্যাটার ছিলেন, খুব ভালো খেলোয়াড় ছিলেন। আমাদের এরকম অনেকেই আছে, যেমন এক সময় আমরা টেইলার বলে ডাকতাম, সাঁতার ভাই আছে, অত্যন্ত ভালো, যিনি অনেকগুলো শতক হাঁকিয়েছেন। তো আসল কথা হলো আহ, আমরা সরাসরি এদের কাছ থেকে জানব যে আসলে কীভাবে তারা ক্রিকেট থেকে হারিয়ে গেল। আসলে প্রত্যেকটা মানুষ একসময় হারিয়ে যায়। যেমন আমি একটা সময় খুব ভালো ক্রিকেট খেলতাম, তো সবসময় ক্রিকেটই পড়ে থাকতাম, কিন্তু সময় আমাকে আজ অনেক দূর নিয়ে এসেছে। কত মানুষ আমাদের মাঝ থেকে বাইরে চলে গেছে, বিদেশে চলে গেছে। তো সর্বোপরি যে কথাটা বলব, আমরা খুব দ্রুত আহ, আমাদের চন্দ্রহাট বাজারের যে অত্যন্ত ভালো অভিজ্ঞ যে খেলোয়াড়গুলো আছে, আমরা আহ, তাদেরকে সরাসরি ক্যামেরার সামনে আনব এবং আমরা আহ, তাদের মুখ থেকে শুনব তাদের হারিয়ে যাওয়ার গল্প। কিন্তু এখনো হারিয়ে যায় না, যেমন সাইফুল আছে, তিনি এখন ক্রিকেট খেলে। আসলে ওইভাবে খেলা হয় না। আসলে আমাদের মাঠ আছে স্কুলের পিছনে একটা আহ, মোটামুটি ভালো একটা মাঠ আছে, কিন্তু আসলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে।